হ্যালো ভিওর্স সালাম আলাইকুম আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ভিআই পি ডোর কালেকশনে বিহ আপনারা জানেন ভিআইপি ডোর কিন্তু অনেক সুন্দর সুন্দর উন্নত মানের দরজা কালেকশন সময় আপনাদের জন্য রাখে এবং আজকেও তা ব্যতিক্রম না আজকে অনেক সুন্দর সুন্দর দরজা দেখাবো ভিআইপি ডোর কালেকশন কিন্তু একদম বসিলা ব্রিজের এই যে বসিলা ব্রিজটা একদম কিন্তু নিচেই কিন্তু অবস্থিত আপনারা কিন্তু খুবই সহজ লোকেশন চলে আসতে পারবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করার সুযোগ আছে মোহাম্মদপুর বসিলা ব্রিজে আসলেই কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন ভিআই

এবং আমরা আমাদের এখানে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ কম দামের দরজা অনেক বেশি দামের ফ্রি সকল দরজার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ওকে তো ভাইয়া আপনাদের শোরুমে আমি বলে দিলাম কিভাবে আসবে আপনার মুখে বলেন কিভাবে আমাদের এখানে যদি মহম্মদপুর থেকে আসেন যদি ওই পাশ থেকে আসেন মহম্মদপুর হয়ে ওসিনা ব্রিজের নিচে নিচে যাও উত্তর মোড়ার সাইডটা হাই স্কুল রোড ওখানে আসলে আমাদের

সেগুলোর উপর থ্রি ডি ডিজাইন সহকারে লেখার করা এটা ভাই কত পার্সেন্ট সার এটা এটা সম্পূর্ণ সারের উপর কিন্তু আছে আপনারা যদি সার চান সেটাও আছে আমরা একটু দেখাবো হ্যাঁ এই যে দেখেন

আর بوইলিং করলে ভাই অনেকের মানুষের মানে আমাদের কাস্টমার যারা আছে তারা মনে করে যে মেগুনি কাট লাল হয় সিজনিং بوইলিং করার কারণে কিন্তু চার মিষ্টি বের হয়ে যায় একটু কালারটা এইরকম চলে আসে ঠিক আর যদি ন্যাচারাল মাল দেখতে চান আমাদের এখানে ন্যাচারাল মালও আছে ঠিক আছে সিজনিং নরমাল সিজনিং করা بوইলিং ছাড়া ওইগুলো একটু লাল লাল হয় بوইলিং করলে একটু কালারটা একটু হালকা লাল থেকে অন্য ধরনের বাদামি রং চলে আসে ওকে ভাই যেহেতু সিজনিং بوইলিং ট্রিটমেন্ট সবই করেন গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই গ্যারান্টি যেটা মুখে বলতো আমরা কাজে দেখা দি আপনি কেমন ভাই আমাদের এই যে বিএপি ডোর একটা সিল আছে তিরিশ বছরের গ্যারেন্টি দিয়ে দিবেন ঠিক আছে এই যে দেখেন আমরা সিল দিয়ে দিব যদি মালের কোনো সমস্যা হয় বাঁকা ফাঁকা কোনো ধরনের সমস্যা হয় আমরা এটাই

আমাদের করা একটা ভাই একদম কাস্টমারের প্রয়োজনীয় বৈদেশিক একটা ভাই আছে প্রবাসী ভাই তার অর্ডার ঠিক আছে লেকার বানিশ করা রজনীগন্ধা মডেল এটাকে বলা হয় ঠিক আছে এটা পাকা দের মেহগুনি পাল্লা ফুল মাল ওকে আমাদের এখানে অনেক কমেও দরজা আছে পঁয়ত্রিশশো টাকায় দরজা আছে পঁয়ত্রিশশো টাকা দরজা ভাই ঠিক আছে এই যে আমাদের এখানে পঁয়ত্রিশশো টাকার দরজা এটা এটাও কিন্তু

দেখাচ্ছে দেখেন একদম কিন্তু ন্যাচারাল কিন্তু ভাইয়া ভাই দেখাচ্ছে আর কাঠের কোয়ালিটি তো আপনারা বুঝতে পারতেছেন দেখায় বুঝতে পারবেন একদম ফুল শাড়ি কাঠের উপর দুই ইঞ্চি করা আমাদের

এইটা আমাদের পঁয়তাল্লিশশো টাকা ঠিক আছে আকিজের ফ্লাস ডোর যদি কেউ চান আমাদের এখানে নিতে পারবেন তারপরে এখানে আমাদের আছে ফ্লাস ডোর ঠিক আছে গ্লাস ডোর আছে টেম্পার গ্লাস ডোর বাড়ি মাল্লা মনে করেন ভাঙবে না আচ্ছা এই যে আমাদের এখানে গামারি পাল্লা প্লেন করার ডিজাইন সহকারে নয় হাজার টাকা পড়বে গামারি পাল্লা আচ্ছা ভালো নিতে নিজস্ব মানে পছন্দ করে ডিজাইন থাকে ওটাও করে দেওয়া যাবে কোনো সমস্যা নেই ঠিক আছে আচ্ছা তারপর দেখি ভাই আর এইটা হলো আমাদের আজকে ডেলিভারি যাবে একটা বড় ভাইয়ের মাল ঠিক আছে এটা যাবে হলো যশোর যশোরে চলে যাবে এই যে মালগুলো এই যে

এই যে চৌকাটের অভাব নাই হ্যাঁ চৌকাট এই যে পাল্লা রাখা আছে এগুলো সব ডেলিভারি ওইদিকে যে আরো স্টকে অনেক আছে আমরা দেখাবো এক এক করে মূলত আমাদের কারخانه এখানে ঠিক আছে হচ্ছে ওখানে চৌকাট কি পাল্লা বানানো এখানে পাল্লা ফিটিং হচ্ছে ওকে সাইজ কাট করা রাখা আছে এখানে কাটগুলো এই যে সাইজ করে রাখা আছে

যদি অনলাইনে আমাদের বিশ্বস্ত কারখানা আছে দোকানে আছে এতগুলা মাল আছে আমরা তো আর মনে করেন যে কোন জায়গায় কোথাও চলে হ্যাঁ আর ভাইয়া কেউ যদি চায় ভাই কার্ড দেখে যে আমি এই কার্ড দিয়ে আমরা ভিডিওটা বাড়াবো না অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজাগুলো অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন আশিক ভাইয়ের সাথে কথা বলে কিন্তু যে কোনো দরজা যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন আপনার মনে ওকে ভাই ভালো থাকবেন আলাইকুম